এই মানব জাতির ভিতরে কলঙ্ক আছে। উপরে দেখতে মানুষ হলে তার ভিতরে কিন্তু আসলে আচরণটা মানুষের মতো হয় না, তাদের জাত বেজাত থাকে। তেমনি এ দেখেন একটা কচুর পাতা, এই দেখতে পাচ্ছেন যে কালো একটা ফোঁটা, এই কচুটার নাম হচ্ছে অজাত কচু। এবং কি এই কচু গাছ যেটার ভিতরে কালো ফোঁটাটা না আছে সেটা হচ্ছে জাতের কচু, অর্থাৎ সেগুলি মানুষে চাষ করে। তো আমি এটাই বলতে চাইছি যে মানুষ জাত এবং অজাত এটা মানুষ আর ব্যবহারে বোঝা যায়। আর এই যে কচুটা দেখতে পাচ্ছেন, এই যে কালো ফোঁটাটা ভিতরে, এই কচু চেনা যায় হলো গিয়া এই কালো ফোঁটা দেখে এটা অজাত কচু, এটা মানে এটা কেউ চাষ করে না, এটা অজাত দেখে মানে এটার বৃদ্ধি ভালো না, বংশ ভালো না। তো এরকম মানুষও আছে যাদের আচার ব্যবহার ভালো না, তাদের জাতের সমস্যা আছে, তাদের বংশের সমস্যা আছে, অর্থাৎ তারা মুরব্বী গণকে মানে না, অলিয়া উলিয়া মানে না, গাউস কুতুব মানে না, পীর পয়গাম্বর মানে না। তারা হচ্ছে এই যে কচুটির মতো, মানে আর বললাম না বাকিটুকু। হ্যাঁ, যারা মানে না তাদের এই পরিস্থিতি আর এই কচুর মতো। তবে যারা না যায় না মানে না তাদের বিষয় ভিন্ন, তারা জানে না। যারা যায় না জানার পরে অস্বীকার করে যে আমি মানি না, পীর মুরিদ বলে কিচ্ছু নেই, অলিয়া উলিয়া বলতে কিচ্ছু নেই, তাদের জন্মটাও কিন্তু এই কচু। এই আর বাদ বাকি কিছু বললাম না, এইটুকুই থাক।